মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি যে বলছেন ফেব্রুয়ারি বারো তারিখ যে আপনি নির্বাচন দেবেন, জাতীয় নির্বাচনে আপনি একদিনেই যে গণভোট এবং জাতীয় নির্বাচন, এই দুইটা নির্বাচন আপনি একদিনেই সুন্দর করে করবেন। কিন্তু এখন কথা হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী যে অবস্থা, যে পর্যায়ে আছে এখন, এই যে হাদি ভাই, সে কিন্তু একজন এমপি পদপ্রার্থী ঢাকা আটের, ও স্বতন্ত্র প্রার্থী হিসেবে ঢাকা আট থেকে দাঁড়িয়েছে। যেদিন আপনি তফসিল ঘোষণা করলেন, এর পরের দিন হাদি ভাইকে গুলি করে হত্যা করছে। দেখুন, আপনি যে বলতেছেন, সবাইকে শতভাগ নিশ্চয়তা দিচ্ছেন যে এবার নির্বাচন খুব সুন্দর করে হবে, কোনো যাই ঝামেলা হবে না, চুরি ডাকাতির কোনো সমস্যা হবে না। এখন এই কথাটা আপনার, এই কথাগুলো এখন শুনে আমাদের খুব হাসি পাচ্ছে। সুতরাং আপনি যে কথাটা বলছেন, এটা কতটুক, এই কথাটার কতটুক ভিত্তি আছে? এটা ভিত্তিহীন পুরোপুরি একটা কথা। যে সাধারণ জনগণ এখন সবাই বলতেছে যে আটটা বিভাগে আট দিন নির্বাচন হোক, তাহলে একটু মোটামুটি আপনি যে সেফটি সেফটি নিশ্চয়তা আপনি একটু ভালো করে দিতে পারবেন, because আপনার তো প্রশাসন যারা আছে এখন, আইন প্রশাসন বিভাগে যারা আছে তাদের অবস্থা তো খারাপ। একজন এমপি পদপ্রার্থী মানুষকে দিনে দুপুরে মেরে আসামি চলে যাচ্ছে ভারতে। এখন তো আমাদের সন্দেহ হয় যে আসামি কি আদৌ কি ভারতে গেছে নাকি আমাদের বাংলাদেশেই লুকিয়ে আছে, কিংবা কোনো বড় বড় কোনো রাজনৈতিক দল তাদের হাত আছে হাদি ভাইকে মারার পিছনে, এবং তারাই ওই খুনিদেরকে সেফটি দিচ্ছে এবং তারা বাংলাদেশে যাচ্ছে। এরকম যদি কোনো কিছু হয় তাহলে আপনাদের অবস্থা খুব খারাপ হয়ে যাবে। ইতিমধ্যে আপনি দেখতে পাচ্ছেন হাদি ভাইকে নিয়ে পুরো বাংলাদেশ উত্তাল জনতা, পুরো শাহবাগ জুড়ে, পুরো ঢাকা, পুরো বাংলাদেশে একই অবস্থা। আপনি কিভাবে বলেন যে আপনি বারো তারিখ নির্বাচন দিবেন, খুব সুন্দর করে যাই ঝামেলাবিহীন নির্বাচন হবে, কোনো চুরি ডাকাতি হবে না? এগুলো আমরা আমরা বিশ্বাস করব কোন কারণে বিশ্বাস করবো? আপনি কি করছেন? এই যে আইন উপদেষ্টা আসিফ নজরুল, আপনাকে তো সবাই হিজড়া সমতুল্য মনে করে এখন। আর স্বরাষ্ট্র উপদেষ্টা, আপনার কথা নাই বা বললাম, আমরা কিসের ভরসায় এগুলো করতে যাবো সেটা আপনি বলেন। যতদিন না পর্যন্ত হাদি ভাইয়ের বিচার সুষ্ঠু সফলভাবে এই বাংলার জমিনে হবে না, ততদিন পর্যন্ত এই নির্বাচন আমরা বয়কট বয়কট করতেছি আমরা পুরোপুরিভাবে। আগে হাদি হত্যার, হাদি ভাইয়ের বিচার হবে, তারপর নির্বাচন। আপনারা যে নব্বই দিন সময় নিয়েছেন, আপনাদের সময় আছে হাতে মাত্র আঠাশ দিন, তিরিশ দিন, আপনারা নব্বই দিন সময় নিয়েছেন না? ফাজলামো করার একটা লিমিট থাকা দরকার। এই বাংলাদেশের মানুষ এখন অতটাও বোকা না আপনারা যতটুকু ভাবতেছেন।
হাদি ভাইয়ের বিচার যতদিন ভাবে পুনরায় না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা নির্বাচনের পথে আগাচ্ছি না। আগে বিচার, আগে বিচার। যদি এটা যদি সুষ্ঠুভাবে যদি আপনি বিচার করতে না পারেন, নির্বাচন কীভাবে সুষ্ঠুভাবে করবেন? এটা তো প্রশ্ন আসে, সবার প্রশ্ন আসে।